আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসকে জো বাইডেন যেভাবে জড়িয়ে ধরছিলেন, আমরা হয়তো ভাবছিলাম যে আসলে আমরা পশ্চিমা বলয়ে চলে গেলাম কিনা, বা যুক্তরাষ্ট্রের যে উদ্দেশ্য বা যুক্তরাষ্ট্রের যে মতাদর্শ সবকিছু আমাদের উপর চাপিয়ে দিতেছে কিনা, বা ডক্টর ইউনূসের মাথায় যে কাঁঠাল ভেঙে খাওয়ার একটা চেষ্টা পশ্চিমারা করবে কিনা, বা তাকে ব্যবহার করে বাংলাদেশের ভিতরে তাদের যে আধিপত্য সেটা বিস্তার করবে কিনা, এ ধরনের কিছু মন্তব্য বা কথা বা আলাপ কিন্তু ছিল। কিন্তু জাতিসংঘের ভাষণে তিনি যেটা আসলে ফুটিয়ে তুললেন বা তার যে ভাষণ, সেই ভাষণে প্রমাণিত হইল যে আসলে ডক্টর ইউনূসের মাথায় পশ্চিমারা কাঁঠাল রেখে ভেঙে খেতে পারবে না, বা ডক্টর ইউনূস পশ্চিমাদের বলয়ে চলে যায়নি। তাদের ভিতরে যে সুসম্পর্ক সেটা অবশ্যই বজায় আছে, কিন্তু সেই সুসম্পর্ককে কাজে লাগিয়ে জো বাইডেন বা মার্কিনীরা আসলে বাংলাদেশে যে আধিপত্য বিস্তার বা বাংলাদেশকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে।